জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শত কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শত কোটি কোটি প্রণাম। সকল গুরু ভাই ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আমি একটি অলৌকিক ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। আমরা আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল, এই বছরেই চৈত্র মাসের চার তারিখে আমার দুই বোন ও সপরিবারসহ আমরা দেওঘরে যাই। প্রথম দিনে দেওঘরে গিয়ে সন্ধ্যা প্রার্থনা করতে বসেছি। আচার্যদেবকে কাছ থেকে দেখব বলে এক ঘন্টা আগে থেকে গিয়ে বসেছিলাম। যথাসময়ে প্রার্থনা শুরু হলো। হঠাৎ প্রার্থনার সময় শুরু হলো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। আমার তো আবার বিদ্যুৎকে প্রচণ্ড ভয় লাগে। তা সেই প্রথম আমি ভয় খাইনি, কারণ আমি সত্যানুসরণ পাঠ করে বুঝেছি যে ভয় কিসের, আমি তো আছি, ঠাকুর বলেছেন, আর আমি স্বয়ং ঠাকুরের কাছে বসে আছি, তো আবার ভয় কিসের? যথাসময়ে প্রার্থনা শেষ হলো, কিন্তু বৃষ্টি পড়া বন্ধ হলো না। আমি ভাবলাম এই রকম তো কোনোবার হয় না, এইবারে এমন বৃষ্টি শুরু হয়েছে যে বৃষ্টি থামছে না। তো আচার্যদেব বললেন, এই যা তো খোল করতাল নিয়ে আয়, একটা কীর্তন হোক। আমার জীবনে এই প্রথম প্রার্থনার পর একটা সুন্দর কীর্তন শুনলাম, আর বৃষ্টির দিকে নজরই নেই। হঠাৎ দেখি কীর্তন শেষ, বৃষ্টিও শেষ। আমি তো অবাক। আমার জীবনে এই প্রথম দেওঘরে লীলা দেখলাম নিজের চোখে। অনেক ঘটনা শুনি যে দেওঘরে আজও লীলা হয়, ভাগ্যবানে তা দেখিবারে পায়। তাই আমি এই লীলা দেখে নিজেকে খুব গর্ব অনুভব করলাম। বাইরে বেরিয়ে দেখি আকাশ পরিষ্কার, একটুকুও বৃষ্টি পড়ল না। এই ছিল আচার্য লীলা। আবার সকালের প্রার্থনার পর আচার্যদেবের মুখনিসৃত অমৃত কথা শুনলাম। আজ আশ্চর্য ব্যাপার হলো যে আমরা যা নিবেদন করব বলে যাই, দেখা যায় কোনো না কোনো ঋত্বিক দাদা বা গুরুভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা পেয়ে যাই। আচার্যদেবের অমৃত কথাটি হলো, এখন যে আমরা সাদা তেল উঠেছে, এই সাদা তেল খেয়েই মানুষের যত রোগ। আগে সাদা তেলও ছিল না, রোগ ব্যাধিও অত ছিল না। ঠাকুর বলেছিলেন সব কিছু যোগ বিয়োগ করে দেখা গেল যে সর্ষের তেলই খাঁটি। এ এক ঋত্বিক দাদা বললেন, সর্ষের তেলও তো ভেজাল। তো আচার্যদেব বললেন, ভেজাল হলেও সর্ষের তেল খাওয়া ভালো। আবার বললেন, মাঝে মাঝে পেট খারাপ হওয়াও ভালো, ওতে পেট পরিষ্কার হয়। তখন আমার বোনপোর পেট খারাপ হয়েছিল। ওর পেট খারাপ শোনাশুনিতে আমারও পেট খারাপ হয়ে গিয়েছিল। তাই ভাবছিলাম দেওঘর এলাম আর পেট খারাপ হতে হলো, আমি অবাক। পেট খারাপ নিয়ে চিন্তা করছিলাম, অমনি আচার্যদেব বললেন যে পেট খারাপ হওয়া ভালো। আর একটা অমৃত কথা শুনলাম। আচার্যদেব বললেন, ছোটোবেলায় টিভিতে অ্যাড দেখতাম নবরত্ন তেলের। নবরত্ন তেল মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে। তো ছোটোবেলায় আমি মাথায় তেল মেখে হাতে পায়ে একটু বুলিয়ে নিয়ে বিকালে মাঠে যখন খেলতে গেলাম, তখন খেলার শেষে সন্ধ্যার সময় যখন বসে আছি, তখন দেখি মশাগুলো আমার চারদিকে ঘুরঘুর করছে, কিন্তু কামড়াচ্ছে না। তখন আচার্যদেব ভাবলেন, মশাগুলো আমাকে কামড়াচ্ছে না কেন? তখন বুঝলেন ওই তেলের কামাল। আচার্যদেব হেসে বললেন, নবরত্ন তেল একটু হাতে পায়ে বুলিয়ে নিলে মশা কামড়াবে না। এই ছিল আচার্যদেবের মুখনিসৃত অমৃত কথা। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।